রিসেন্টলি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে আলাস্কায় একটি হাই প্রফেশনাল মিটিং হয়েছে, যা ইউক্রেন যুদ্ধ শেষ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা দেখব এই মিটিং সফল হয়েছে কিনা আর ইউক্রেনের ভবিষ্যৎ কী হতে চলছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, আমি লেনিন রায় আর আপনারা দেখছেন the explainer page. 15ই আগস্ট 2025-এ আলাস্কায় ট্রাম্প এবং পুতিনের মধ্যে 3 ঘন্টার একটি মিটিং হয়, যেখানে মূলত ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা হয়েছে। কোনো তাৎক্ষণিক যুদ্ধ বিরতি হয়নি, কিন্তু দুজনেই বলেছেন যে মিটিংটা কার্যকর আর গঠনমূলক ছিল। ট্রাম্প তো এই মিটিংকে 10-এর মধ্যে 10 রেটিং দিয়েছেন, কিন্তু বিশেষজ্ঞরা বলেছেন এটা পুতিনের জন্য একটা বড় সুবিধা, কারণ কোনো নতুন নিষেধাজ্ঞা জারি হয়নি আর ইউক্রেনকে ছাড়াই আলোচনা হয়েছে। ট্রাম্প চেয়েছিলেন ইউক্রেন যুদ্ধ শেষ করতে, কারণ তার প্রতিশ্রুতি ছিল যে যুদ্ধ থামাবেন। পুতিনের জন্য এটা একটা বড় সুযোগ ছিল যাতে রাশিয়াকে আবার বিশ্ব মঞ্চের সামনে গ্রহণযোগ্য দেখানো যায় আর ইউক্রেনের কিছু অংশ দখল করে রাখার দাবি করা যায়, অর্থাৎ ডনবাস অঞ্চলের পূর্ব ডোনেস্ক এবং লুহানস্ক, যা ঐতিহাসিকভাবে ইউক্রেনের একটি অংশ। এই অঞ্চলটি ইউক্রেনের শক্তি শিল্প কেন্দ্র হিসেবে পরিচিত, যেখানে প্রচুর পরিমাণে কয়লা, খনিজ সম্পদ ও ভারী শিল্প রয়েছে, যা গত এক দশক ধরে রুশ সমর্থিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলি দখলে রয়েছে। তবে ইউক্রেন কোনোভাবেই তাদের এক ইঞ্চি জমিও ছাড়তে রাজি নয়, যা ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির একাধিক বক্তব্যে তা স্পষ্ট। কিন্তু ইউক্রেন যুদ্ধে লক্ষ লক্ষ লোক মারা গেছে, অর্থনৈতিক ক্ষতি হয়েছে কোটি কোটি ডলারের। তাই এই মিটিং ছিল একটা চেষ্টা যাতে যুদ্ধ না বাড়ে। তবে কোনো পাকা চুক্তি না হয় অনেকে মনে করছেন এটা পুতিনেরই জয়। ট্রাম্প পুতিনকে আমেরিকার আলাস্কায় মিটিংয়ের জন্য আমন্ত্রণ জানান, যা ছিল রাশিয়ার কাছাকাছি। আর্কটিক কোঅপারেশন নিয়ে কথা বললেও কিন্তু ইউক্রেন নিয়ে কোনো বিস্তারিত জানাননি। ট্রাম্প আগে যুদ্ধবিরতি চাইছিলেন, তবে মিটিংয়ের পর তিনি বলেন স্থায়ী শান্তি চুক্তিই ভালো, আর এর জন্য ইউক্রেনকে কিছু জমি ছাড়তে হতে পারে। পুতিন এর জন্য খুশি, কারণ তার উপর কোনো চাপ আসেনি। এটা অনেকটা 2018 সালের হেলসিঙ্কি মিটিংয়ের মতো, যেখানে ট্রাম্প পুতিন মিলে কোনো বড় চুক্তি করেননি, কিন্তু পুতিনের ভাবমূর্তি বিশ্বমঞ্চে ভালো হয়েছিল। এবার পরবর্তী পদক্ষেপ কী হবে? আশা করা যায় ট্রাম্প এখন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে কথা বলবেন, যাতে একটি শান্তি চুক্তি করা যায়। পুতিন বলেছেন পরের মিটিং মস্কোতে হতে পারে, তবে ইউক্রেনকে জমি ছাড়তে হলে যুদ্ধ আরও দীর্ঘ হতে পারে। বিশেষজ্ঞদের মতে এটা শুধু শুরু, আসল সফলতা নির্ভর করবে পরের আলোচনার উপর। আসুন আমরা দেখি এই বিষয়ে এক্সে বিশ্বনেতা ও বিশেষজ্ঞরা নিজেদের পোস্টে কী লিখেছেন। ইউক্রেনের প্রান্ত মিনিস্টার টিমোফি মিলোভানভ বলেছেন যে মিটিংটি সফল নয়, কারণ কোনো ডিল হয়নি। আতিস পাবিস্কো লাটভিয়ার প্রান্ত মিনিস্টার বলেছেন এটা পুতিনের ডিপ্লোম্যাটিক জয়। হুসেন হুক্কানি বলেছেন যে ট্রাম্প এখন ইউরোপের উপর চাপ দেবেন। এই ছিল ট্রাম্প পুতিনের আলাস্কার মিটিংয়ের পুরো বিশ্লেষণ। আপনার কি মনে হয় এই মিটিং কতটা সফল হয়েছে তা কমেন্টে জানান।